আসলে উকুলেলে শিখতে কতদিন লাগে, এই প্রশ্ন অসংখ্য মানুষ আমাকে করে থাকে। তো ভাবলাম এটার একটা ভালো ধারণা থাকা দরকার আপনার। এখন এই উকুলেলে শিখতে কতদিন সময় লাগে এটা সম্পূর্ণ আপনার উপর। এখন আমি বলি জিনিসটা কিভাবে। এই যে উকুলেলে শিখতে যে সময়টা লাগে এটা বেশ কয়েকটা জিনিসের উপর ভিত্তি করে লাগে। প্রথম যেটা, সেটা হচ্ছে আপনার শেখার আগ্রহ। তো যে কোনো জিনিস আমরা যদি মন থেকে চাই, অবশ্যই সেটার প্রতি আমাদের একটা ভালো লাগা, ভালোবাসা থাকে, সেই কাজের মধ্যে আমাদের কোনো অবহেলা থাকে না। এই জিনিসটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার প্র্যাকটিসের সময়। আপনি একটা জিনিস মাথায় ঢুকিয়ে নেন, আপনাকে এটা শিখতে হলে একটা নির্দিষ্ট সময় এটার পেছনে দিতেই হবে, মাস্ট। এই সময় দেওয়া ব্যতীত আপনি কখনোই কোনোভাবেই এই জিনিসটাকে আয়ত্তে আনতে পারবেন না। এখন ধরেন আমি সারাদিন প্র্যাকটিস করি, আমরা দুজন একই সময় শিখতেছি, আমি এবং আপনি। আমি সারাদিন প্র্যাকটিস করি, আপনি প্রতিদিন 1 ঘন্টা করে প্র্যাকটিস করেন, অবশ্যই আপনার থেকে আমার শেখার যাত্রাটা আগে সম্পূর্ণ হবে। এর পরবর্তীতে মিউজিক সেন্স বলে একটা জিনিস থাকে। আমরা এই উকুলেলে শেখার যাত্রাটাকে যদি 100% ধরি, যে সম্পূর্ণটা কমপ্লিট করা 100%, এর মধ্যে মিউজিক সেন্স জিনিসটা কি, সেটা হচ্ছে তাল, সুর এগুলা সম্পর্কে একটা ধারণা থাকা। এটা হয় অটোমেটিক, জন্মগতভাবে কেউ দেখবেন তাল তার মধ্যে থাকে, সুরগুলা সে ভালো গাইতে পারে। তার মধ্যে কি, তার মানে কি দাঁড়ালো যে তাল এবং সুর এই জিনিসগুলা সে একটু হলেও বোঝে। এখন আমি বুঝি না, আপনি বোঝেন, তার মানে কি আমার থেকে আপনি ধরেন যে 10, 15, 20% হলেও এগিয়ে আছেন এই যাত্রায়। 100%-এর মধ্যে যদি আপনার 20% থাকে তাহলে 80% বাকি থাকলো 80%। আপনার ক্ষেত্রে শিখতে হবে 80%, আমার মিউজিক সেন্স নাই, আমার শিখতে হবে সম্পূর্ণ 100%। এইটা একটা। তো আমরা কি বুঝতে পারলাম, আসলে এই শেখার সময়টা কখনোই কারো ক্ষেত্রে এক্স্যাক্ট হয় না যে এত মাস এত মাস, এটা কখনোই বলা সম্ভব নয় যে আপনার ক্ষেত্রে এতদিন এতদিন লাগতে পারে। এখন আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন যে আপনাকে শিখতে হলে এটার পিছনে একটা সময় দিতে হবে। আপনি সময়টা যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি জিনিসটা চলে আসবে। এখন অনেকেই বলে ভাই আমি 2 মাসে 3 মাসে শিখতে চাই। আমি তাদের উদ্দেশ্যে পার্সোনাল একটা সাজেশন দেবো, সেটা কি, আমরা যখন কোনো জিনিস থেকে বেশি আশা করি, আশা অনুরূপ ফল পাই না, তখন কিন্তু আমরা হতাশায় ভুগি। এখন ধরেন আমি দেখলাম যে আমি চাইলাম যে আমি 2 মাসে জিনিসটাকে কমপ্লিট করব। এখন 2 মাস গেল, যদি কোনো কারণে আমার 2 মাসে সম্পূর্ণ না হয় তখন কি হবে জানেন? ইস, আমাকে দিয়ে হচ্ছে না, আমি মনে হয় পাবো না। এমন করতে করতে একটা হতাশা তৈরি হয়, আপনার যে শেখার আগ্রহ যেটা সেটাই চলে যাবে। আর আর প্রথম অবস্থায় আরেকটা জিনিস ঘটে, সেটা হচ্ছে কি, দেখতেছেন যে অনেকেই অনেক ভালো বাজায়, এখন ইস সে অনেক ভালো বাজাচ্ছে, আমি পারি না বাজাতে, আমাকে দিয়ে হবে না, হবে কি হবে না। আপনি তার ভালো বাজানো দেখেছেন, ভালো কথা, কিন্তু তার ভালো বাজানোর পেছনের যে পরিশ্রম, তার প্র্যাকটিস, সেগুলো কিন্তু আপনি দেখেন নাই। অবশ্যই যে ভালো বাজায় সে ভালো প্র্যাকটিস করেছে। আপনি এটাকে যতটুকু সময় দেবেন আপনাকে সেই অনুযায়ী এটা ফলাফল দেবে। তো আপনারা একটা জিনিস মাথায় নেন, সেটা হচ্ছে কি, আপনারা মনে করবেন যতদিন আপনার শেখা একদম কমপ্লিট হয়নি ততদিন আপনার এটা নাই, যখন শেখা শেষ হবে তখন কিনেছেন বা কিনবেন, এরকম একটা চিন্তাধারা যখন মনের মধ্যে তৈরি করতে পারবেন তখন এই যে হতাশার জিনিসটা আর কাজ করবে না। এটা মোটামুটি ধৈর্যের একটা ব্যাপার, সময় দিয়ে প্র্যাকটিস করে যান। এখন আমাদের জীবনের তো মেন লক্ষ্য এটা নয়, আপনার দৈনন্দিন কাজ বাজের ফাঁকে ফাঁকে একটা নির্দিষ্ট ধারাবাহিকতা, একটা নির্দিষ্ট গাইডলাইন নিয়ে আপনার লক্ষ্যকে ফিক্সড করে লক্ষ্যের দিকে যদি আপনি প্রতিদিন এক পা এক পা করেও হাঁটেন, তাও কিন্তু একদিন না একদিন আপনি লক্ষ্যে পৌঁছাবেন। এটাই হচ্ছে মেন কনসেপ্টটা। এখন কতদিন লাগে লাগুক, আপনার এরকম একটা চিন্তাভাবনা তৈরি করে নেওয়াটা বেটার। ওই যে বেশি সময় পায় তারটা সহজেই হবে, অল্পতেই হবে, যে সময় কম পায় তারটা একটু সময় লাগবে, এতটুকুই। না হওয়ার মতো কিছুই নেই। আপনি যদি সঠিক জিনিসটাকে বুঝে সেই অনুযায়ী প্র্যাকটিস করেন, না হওয়ার মতো কিছু নেই। হয়তো বা এখন প্রথম অবস্থায় আপনার ডান হাতে টোকা দিতে গেলে আরেকটা তারে লেগে যায় বা হাতে নোটগুলো ঠিক মতো ধরতে পারেন না, এটা হওয়ার কারণ আছে তো, আপনি এটাতে নতুন না, আপনার তো এটাতে অভ্যাস নাই, তো সেক্ষেত্রে সময় লাগাটা তো স্বাভাবিক ব্যাপার। ও সেক্ষেত্রে তো এই সমস্যা হওয়াটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ আপনার যখন অভ্যাস তৈরি হবে, যখন আপনি এটা ধরতে ধরতে অভ্যস্ত হবেন, তখন কিন্তু আর ধরতে গেলে আরেকটা তারে লাগবে না। তো প্রথম অবস্থায় এটা ফিজিক্যাল ব্যাপার, আপনি একটু সময় দিলে চলে আসবে। তো এটাই ছিল বিষয়টা। আপনারা মাথায় রাখবেন কি, যদি আসলে শেখার ইচ্ছা থাকে, একটা ভালো ধারাবাহিকতার মধ্যে দিয়ে আপনার নিজেকে, আপনার নিজের শেখার যাত্রাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, একটা গাইডের মধ্যে থেকে সমস্ত জিনিসগুলোকে ধাপে ধাপে জেনে বুঝে কি শিখতেছেন, কেন শিখতেছেন, সেটার ব্যবহার আসলে কোথায় হবে, এরকম সমস্ত জিনিসগুলো জেনে বুঝে প্র্যাকটিস চালিয়ে যান, অবশ্যই ভালো কিছু হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আপনার উকুলেলে শেখার যাত্রা সহজ হোক।